আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিও নিয়ে স্বাগতম। তো আজকে দেখাবো কিভাবে আপনারা ফুটবল লাইভ দেখবেন মোবাইল দিয়ে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রথমে আপনাদের মোবাইলে থাকা ক্রোম অ্যাপটিতে প্রবেশ করবেন। ওখানে প্রবেশ করার পর সার্চ অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন ফুটবল লাইভ এইচডি। এটা লেখার পর গো দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে প্রথম লিঙ্কটা আসবে, এই লিঙ্কে ক্লিক করবেন। এই যে প্রথম লিঙ্কটা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনার এখানে দেখতেছেন প্রি ডাউনলোড, প্রি ডাউনলোড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হালকা একটু লোডে নেবে। তারপর আবার দেখতেছেন স্টার্ট ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হালকা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আবারও এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতেছেন having trouble with the download, এই যে দেখতেছেন having trouble with the download, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, করার পর হালকা একটু ওয়েট করবেন। দেখতেছেন উপরে ডাউনলোড হচ্ছে। তো আপনারা এখান থেকে চলে যাবেন ডিটেলস, ডিটেলস অপশনে চলে যাবেন। ওখানে যাওয়ার পর দেখতেছেন এখানে ডাউনলোড হচ্ছে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, হালকা কিছুক্ষণ ওয়েট করবেন। তো নেট ভালো থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে ওয়েট করবেন। তো আমার এখানে আর হালকা একটু বাকি। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার আর একটু বাকি। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পর এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করবেন, আমি দেখাচ্ছি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে ইনস্টল বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হালকা একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেন করার পর আপনারা সরাসরি অ্যাপটিতে প্রবেশ করবেন। করার পর এখানে দেখবেন আপনারা যে খেলাগুলো দেখতে চান ওগুলো এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু নিচের দিকে আরো আছে, আপনারা একটু স্ক্রল করলে দেখতে পারবেন নিচে আরো আছে। তো আমরা প্রথম ইংলিশ প্রিমিয়ার লিগ এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ক্লাবের যে খেলাগুলো হয় ওগুলো এখানে দেখতে পারবেন। এখনো দেখতেছেন ফুটবল লাইভ চলতেছে। ফুটবল লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, এই লাইভ লাইভ এখন দেখতেছেন ফুটবল লাইভ চলে। তা আপনারা চাইলে অ্যাপটি থেকে খেলাগুলো দেখতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন।